হাই ফ্রেন্ড, সিলিং ফ্যানটা কিন্তু চলছিল না, প্রচন্ড আওয়াজ হচ্ছিল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি।
তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে সিরিজ ল্যাম্প দিয়ে চেক করলাম, তো ফ্যানটা কিন্তু ঘুরছে না। তো এবারে আমরা ফ্যান ক্ল্যাম্পটা হয়, ফ্যান ক্ল্যাম্পটা খুলে নেবো। নেওয়ার পরে কিন্তু ফ্যানের যে কন ক্যাপটা আছে সেই ক্যাপটা আমরা ফার্স্টে খুলে নেবো। নেওয়ার পরে আমরা ক্যাপাসিটারটা চেক করবো, কয়েলের যে লিডগুলো আছে সেই লিডগুলো কিন্তু আমরা চেক করবো যে কিসের জন্য ফ্যানটা ঘুরছে না। ফ্যানটা কিন্তু ইজি আছে। চলুন আমরা ফার্স্টে ফ্যান ক্ল্যাম্পটা খুলে
ফ্যান ক্ল্যাম্প আর কনকাপটা কিন্তু আমাদের খোলা হয়ে গেছে। বডিতে একটা প্রবলেম হচ্ছে, দেখুন বডিটা কিন্তু একটা সাদা স্পট দেখা যাচ্ছে, ওটা কিন্তু কনক্যাপ ঘষা লেগেই কিন্তু ওটা হয়েছে, স্পটটা পড়ে অনেকটা ডিপ হয়ে গেছে, বডিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর কিছুদিন থাকলে হয়তো বডিটা চেঞ্জ করতে হতো। তো এবার কিন্তু আমরা ক্যাপাসিটারের যে কানেকশনগুলো ছিল সেগুলো কিন্তু আমরা এক এক করে খুলে দেবো। দেওয়ার পরে কিন্তু আমরা ল্যাম্প দিয়ে কিন্তু কয়েলের যে লিডগুলো আছে সেগুলো কিন্তু আমরা চেক করবো। তার আগে কিন্তু আমরা পরিষ্কার করে দেবো, যে তেল ভাবটা ছিল সেই তেল ভাবটা কিন্তু আমরা পরিষ্কার।
সিরিজ ল্যাম্প দিয়ে কিন্তু আমরা কয়েলে তিনটে লিড ছিল, সেই তিনটে লিড কিন্তু আমরা চেক করলাম, তিনটে লিড কিন্তু ভালো আছে, ফ্যানটাও কিন্তু ইজি আছে। তো আমাদের যে সমস্যাটা হচ্ছে ভিতরে, হয়তো ভিতরে সমস্যা হচ্ছে। তো চলুন আমরা ফ্যানটা খুলে নিই, নেওয়ার পরে আমরা ভিতরে কি সমস্যা হচ্ছে দেখি।
ফ্যানটা কিন্তু আমাদের খোলা হয়ে গেছে, কয়েলগুলো কিন্তু ভালো আছে। তো আমাদের যে প্রবলেমটা হচ্ছে একটা বিয়ারিং এর, বিয়ারিং এর নাম্বার হলো 62-1, মানে নিচের দিকে যে বিয়ারিংটা থাকে সেই বিয়ারিংটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এটা কিন্তু আমরা একটু হালকা করে তেল দিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমরা স্প্রিংটা হয়, স্প্রিংটা লাগিয়ে দিয়ে আমরা বডিটা ফিটিং করে চালিয়ে দেখব যে চলছে। ফ্যানটা কিন্তু আমাদের ফিটিং করা হয়ে গেছে। তো আমরা সিরিজ ল্যাম্প দিয়ে চালিয়ে দেখলাম যে ফ্যানটা কিন্তু খুব ভালো ইজিভাবে চলছে, তবে বডিটা চেঞ্জ করতে হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পারলে নতুন বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আপনি কিন্তু বাড়িতে বসে এরকম ফ্যান বা যে কোনো ইলেকট্রিকের জিনিস রিপেয়ারিং করতে পারবেন। তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন।